আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার আরেকটি ডেলিভারি দেওয়া দুই পাউন্ড ওজনের একটি চকলেট কেকের রেসিপি শেয়ার করব। কিভাবে কেকটি বেক করেছি, একটি চকলেট স্পঞ্জ কেক, তার সাথে পুরো কেকটা কীভাবে সিম্পল ডেকোরেশন করেছি, পুরো ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটি বাটির মধ্যে রুম টেম্পারেচার থাকা পাঁচটি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন এই সাদা অংশটা আমি দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। বিট করে যখন এরকম ফেনা হয়ে আসবে তখনই এর মধ্যে চিনিটা অ্যাড করে দিতে হবে। আর চিনিটা এখানে আমার ওয়ান থার্ড কাপ করে টু থার্ড কাপ চিনির গুঁড়া অ্যাড করছি। এখানে আমি চিনিটা একটু মোটা বেশি ছিল তাই এখানে একটি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনির গুঁড়োটা এভাবে গুঁড়া করে কিন্তু বিট করা যায়, আপনারা চাইলে আস্ত চিনিটাও বিট করতে পারেন। আমার চিনিটা একটু দানাটা বেশি মোটা ছিল তাই বিট করে নিয়েছি। আর এভাবে ভালোভাবে বিট করে নিতে হবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর সাইডের অংশটা প্যাচুলার দিয়ে নামিয়ে আবারও বিট করে নিচ্ছি। আর এভাবে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোমটা একদম বাটিটা উল্টে নিলে সাথে সাথে পড়বে না, তখনই বুঝবেন বিট করা হয়েছে। এখন ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এক টেবিল চামচ পানির মধ্যে কফি মিশিয়ে দিয়ে দিচ্ছি। চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি এক চা চামচ। তারপরে একটা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা ইমালশন, দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপরে লো স্পিডে সব কিছু বিট করে মিশিয়ে নিচ্ছি। এখন বিটারটা খুলে কাঁটাটা সরিয়ে নেব। তারপরে ফোম, এখানে আমি যে শুকনো উপকরণগুলো নিয়েছি সেটা আমার ভিডিওটা বাদ পড়ে গিয়েছিল। এখানে কিন্তু আমি টু থার্ড কাপ ময়দা, তারপরে দুই টেবিল চামচ কোকো পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নয় ইঞ্চি একটি মোল্ড নিয়েছি আর মোল্ডের মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এখানে পুরোটা ব্যাটার ঢেলে নিচ্ছি। এখানে যেহেতু আমি পাঁচটি ডিম দিয়েছি তাই এখানে প্রথমে দুই পাউন্ড ওজনের একটি কেক আর একটি এক পাউন্ড ওজনের কেক বেক করব। টোটাল এখানে তিন পাউন্ড ওজনের কেক বেক করব। তারপরে আমি ওভেনে বেক করে নিয়েছি দুটোটা কেকই। আর ওভেনে বেক করে নেওয়ার পর দেখুন, আমি যেহেতু দুই পাউন্ড ওজনের কেকটা একটু হাইটে উঁচা না করে কেকটা সরিয়ে বড় করব, তাই এখানে আমি এখানে নয় ইঞ্চি মোল্ডের মধ্যে কেকটা বেক করে নিয়েছিলাম। আর কাগজটা সরিয়ে মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা মাশাআল্লাহ খুবই সফট আর খুবই পঞ্জি হয়েছে। এখন এই কেকটি আমি কেটে নিচ্ছি। আর এই কেকটি আমি দুটি লেয়ার করব, তাই লেয়ার দুটি মোটা হয়েছে। এখন আমি এই কেকটি ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর লেয়ারটা দেখুন কতটা মোটা হয়েছে। এখানে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। মিল্ক সিরাপটা ভালোভাবে দেওয়ার পর গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটাও কিন্তু এখন ভালোভাবে সরিয়ে নিচ্ছি। তারপরে এখানে চকলেট ক্রিমটা সেট করে দিব। আর এই চকলেট ক্রিমটা কিন্তু আমি গানাশ দিয়ে রেডি করে নিয়েছি। এখন চকলেট ক্রিমটা ভালোভাবে সরিয়ে সেট করে দিচ্ছি। তারপরে উপর লেয়ারটাও সেট করে দিচ্ছি। উপর লেয়ারে কিন্তু মিল্ক সিরাপ দিয়ে দিব। মিল্ক সিরাপটা দেওয়ার পর এখানে গানাশ দিয়ে দিব। তারপরে এখানে পুরোটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। আজকের এই কেকটি দুই পাউন্ড হলেও কিন্তু কেকটা অনেকটা বড় হয়েছিল। যেহেতু আমার কাছে কেকটা বড় চেয়েছিল, এখানে কিন্তু হাইটে যদি উঁচা করতাম তাহলে কিন্তু কেকটি আরও ছোটো ছোটো মোল্ডের মধ্যে বেক করে নিতে হতো। এখন আমি এই পুরোটা ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই ফাইনাল কোটিংটা কিন্তু আমি এখানে হালকা বেগুনি কালার ক্রিম দিয়ে ফাইনাল কোটিং করে নিচ্ছি। আমার এই ভিডিওর কালারটা মধ্যে কিন্তু পুরোপুরি কালারটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটা কভার করেছি। আসলে কিন্তু এখানে আমি হালকা বেগুনি কালার ক্রিম কেকটি কভার করেছি। তারপরে পুরোটা কেক ভালোভাবে ফিনিশিং টেনে নেব। ফিনিশিং টানার পর এখানে আমাকে যে ডিজাইনটা দেখানো হয়েছিল সে অনুযায়ী আমি এখানে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আরও কিছুটা ক্রিমের মধ্যে বেগুনি কালার একটু গাঢ় করে নিয়েছি। তারপরে এখানে তিনটি শেড দিব। তিনটি শেডের মধ্যে হবে হালকা বেগুনি আর গাঢ় বেগুনি। আর আজকের এই কেকটি ছিল একটি ফটোগ্রাফার প্রোগ্রামের জন্য কিন্তু এই কেকটি অর্ডার করেছিল। তাই এখানে যে লোগোটা দিতে বলেছিল সেই লোগোটা কিন্তু আমি ক্রিম দিয়ে বানিয়ে নিচ্ছি। পুরোটা কেকের ফাইনাল লুকটা ছিল এরকম। তারপরে এখানে কেকটি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন বরাবর হয়েছে দুই পাউন্ড বুটের ওজন বাদ দিয়ে। আজকের এই কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।